লাইভ চলতে, লাইভ লাইভ।
বর্তমানে যে ডাক্তারের সাথে যে আমাদের অ্যাম্বুলেন্সের যে ড্রাইভারটা, ওনার নাম এলিন, ওনার নিজের পার্সোনাল 3টা গাড়ি আছে। উনি নিজে এই অ্যাম্বুলেন্সটারে নষ্ট দেখায়া ওনার গাড়ি ভাড়া খাটাই।
হ্যাঁ,
এখানে আমরা চাই যে হয় এই ড্রাইভারের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে, না হলে ওনাকে চেঞ্জ করতে। এটা যাতে এই ধরনের কাজ আর কোনো ড্রাইভার না করে, ওনার বিরুদ্ধে আমাদের এই অভিযোগটা। আর অ্যাম্বুলেন্সটা যাতে দ্রুত ঠিক করে।
ওই জায়গাতে ব্রিফিং করতে হবে। ওই সাইনবোর্ড। মোহাম্মদ রিপন হোসেন আরও সাথে রয়েছেন, সাবেক ছাত্র নেতা রোকনুজ্জামান রোকন, আরও উপস্থিত রয়েছেন জোবাইর রহমান জ্যাকি সহ ছাত্রদল, যুবদল, বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সাধারণ জনতা, যুব সমাজ যারা রয়েছেন তারা আজকে কিন্তু খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সেবার মান তারা নিশ্চিতকরণের লক্ষ্যে তারা কিন্তু আজকে কাজ চলছে। দেখতে পাচ্ছেন হাসপাতালের বেড,
রোগীরা দিয়েছেন সেটি দেখতে পাচ্ছেন। হাসপাতালটা
রোগীদের অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে বিএনপি নেতা মোহাম্মদ রিপন হোসেন তিনি কিন্তু সরাসরি নিজে পরিদর্শনে এসেছেন।
দুর্গন্ধ, এই এক অবস্থা।
এই হচ্ছে আমাদের হসপিটালের শৌচাগার, খুবই খারাপ অবস্থা।
তারপরে এখানে এই বাথরুমে আসলে বিদ্যুতের ব্যবস্থা থাকে না, সেটাও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ঢোকো ঢোকো ঢোকো, হ্যাঁ ঢোকো। দেখে মুরব্বী কি কয়। হ্যাঁ মুরব্বী কি হয়েছে?
এক সপ্তাহের মধ্যে সেবার মান ভালো হবে।
হ্যাঁ কি হয়েছে কাকা বলেন, জোরে বলেন।
শ্বাসকষ্টে আইছি হসপিটালে,
হ্যাঁ
ইনজেকশন।
শ্বাসকষ্টের জন্য হসপিটালে আইছি, হসপিটাল থেকে কোনো হেল্প পাই নাই।
হ্যাঁ,
কাশতে কাশতে তো মরেই যাচ্ছি। ওষুধ অ্যান্টিবায়োটিক কিনতে কিনতে আর কিনার লাগার টাকাও নাই। এক খাবার যে খাবার দেয়, এক সকালবেলা যে একটা রুটি, একটা কলা, একটা ডিম,
হাসপাতালের ভিতরে
যে খাবার দেয় ও খাবার খাওয়া যায় না।
হাসপাতালের কিন্তু একটা সীমাবদ্ধ আছে, মানে ওদের নিয়ম কিন্তু যে একটা করে ডিম,
সমস্যা নেই, সমস্যা নেই,
একটা দুধ, এক গ্লাস দুধ, কিন্তু ওরা যে আমাদের বাসার মধ্যে যেভাবে খায় সেভাবে
ওইভাবে রান্না না যেভাবে খাওয়াই যায় না।
এক সপ্তাহের মধ্যে সব
আপনি বিশ্বাস করেন খাওয়া যায় না, খাবার খাওয়া যায় না,
খাওয়া যায় না।
আমি ওই কথা বলছি, পাঙাশ মাছের পিঠটা থাকে কালা,
খোকসা পৌর মেয়র প্রার্থী মোহাম্মদ রিপন হোসেন
খুদার কসম দই না।
হ্যাঁ আসলে এটাই রাত।
দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আমি আছি দিন তারিখ আছি, আমি বলি আগে ওই পাঙাশ মাছ যদি ওইভাবে আসে তাহলে আমি এই আলে কিন্তু মহিষ চুরি মারি দেবো।
বিএনপি নেতাকর্মীদের নিয়ে খোকসা উপজেলা
না, এটা
<laughs>
এইরকম কালা ও দই না,
500 টাকা আছে না? এই সরে 500 টাকা
কথাটা ঠিকই কয়েছে।
ওই পাঙাশ মাছটা দই না।
এই যে আপনি যে ইঞ্জেকশনটা আছে এটা নিয়ে নেবেন, ঠিক আছে? ভিডিও করিস না। আরে এটা
আমার কথা তো সবাই তো কেউ বলবে না। আর এই বাথরুমটা
হ্যাঁ হ্যাঁ,
আবার দাঁড়ান, এই
বাথরুমের বিষয়টা রোহন ভাই ইয়ানো সাহেব
বাথরুমের অবস্থাটা ভালো না। কেন ভালো হবে না? বাথরুমের অবস্থা ভালো না, বাথরুমের পরিবেশটা সবচেয়ে বেশি খারাপ।
পানি ফিল্টার পুরো ভালো নাই, হাড়ি আছে চাউল নেই, তার মানে হাড়ি দেখতেই দেখা যাচ্ছে কিন্তু ভিতরে যে চাউল নেই, এরই এক দৃশ্য মিলল দেখতে পাচ্ছেন খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে।
ভালো সব নষ্ট,
খাবার পানি থাকে না, ফিল্টার ব্যবস্থা নেই।
খাবার পানির ব্যবস্থা নেই, বাইরে থেকে নিয়ে আসেন।
তো আসলে এগুলো রাখার মানেটা কি? সাধারণ ভুক্তভোগীদের প্রশ্ন যে আচ্ছা ভাই, এটা কি পানির ফিল্টারের কি সমস্যা?
আমি বলতে চাচ্ছিলাম এই বাথরুম শোয়া করার জন্য তো লোক রাখা লাগবে।
নষ্ট,
এই বাথরুম শোয়া করার জন্য লোক মনে হয় লাহা নাই, বাথরুমটা শোয়া করে না, বাথরুমে বসা যায় না, বাথরুমের গন্ধ বেডে চলে আসে, বাথরুমের গন্ধ বেডে চলে আসে। তাহলে বাথরুমে কিভাবে থাকবে, কিভাবে আমরা?
আপনি কতদিন এখানে ভর্তি হয়েছেন?
আমি ভর্তি হয়েছি 6 দিন,
কিসের সমস্যা নিয়ে আপনার?
আমার শ্বাসকষ্ট।
খাবারের মান নিয়ে কি বললেন?
হ্যাঁ, খাবার নিয়ে খাবার তো যে খাবার দেয় খাবার খাওয়া যায় না।
খাবার নিয়ে কি বললেন? খাওয়া যায় না।
না, পাঙাশ মাছ ওটা দুয়ানা, কসলা দুয়ানা যেভাবে কালা ওইভাবে কালা, আমরা খাইনি তো
হুম।
ওগুলো তো ফেলে দেওয়া লাগে। ডাল না দে, মসুরির ডাল যদি পানেও না দেয় তাও তো খাতে ইচ্ছা করে।
আর বাথরুম
বাথরুমে বললামই তো, আমরা যা নিজে দেন, আমি হারমেটিক আমি নিজে মারাছি,
আর ওষুধের কি অবস্থা, চিকিৎসা?
ওই অবস্থা ভালো না আমার।
কথা ঠিকই কয়েছে।
এই এখন গ্যাস করে
বাবা এক
আমি বলবো কি আপনার নিজে দিয়ে এই আমার সাথে।
আপনি কবে আসছেন? ও আচ্ছা আচ্ছা।
এখানে মানুষ আসে সেবা নিতে, কিন্তু সেবা নিতে এসে নিজেরা আরো
পানি ব্যবস্থা বন্ধ দীর্ঘদিন যাবৎ দেখতে পাচ্ছেন।
পাঙাশ মাছের লোক আইসো। ও ধরবো যে কিছু কিছু রোগী বলতেছে পাঙাশ মাছ ধোয় না, কালা ওইভাবেই থাকে।
হুম হুম।
আপনি এই বিষয়টা একটু বলেন।
কোন দিক গেল? না ভাই
ওরা নিচে যাক।
কোষ। হ্যাঁ, এক্স রে ডিজিটাল না, সব অ্যানালগ।
মনে করেন যে
এটা এক্সরে রুম,
আজকে খুলেছে।
এটা তো আজকে খোলা সম্ভব।
হ্যাঁ তখন ভাই এইটার প্রতিদিন খোলা হয়।
খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের অ্যানালগ এক্স-রে দেখতে পাচ্ছেন।
তা আপনার দরখাস্ত দেন নাই যে ডিজিটালের জন্য, মানে আপনার সিভিল সার্জনের কাছে বলছেন। আমরা আগামী সপ্তাহে আমাদের সাবেক এমপি তিনবারের এবং বর্তমান উনি বিএনপি মনোনীত এমপি প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমি চাচা আপনাদের সবার সঙ্গে বসবেন আগামী সপ্তাহে। আমাদের এখানে সাবেক জননির্বাচিত চেয়ারম্যান সৈয়দ আমজাদ চাচা, আনিস চাচা, আমাদের ছাত্র দলের সাবেক প্রেসিডেন্ট, উনি আমাদের নেতাই হয়। আর আমি বিএনপি মনোনীত, মানে বিএনপি থেকে যুগ্ম হবো এবং আমি হচ্ছে আগামীতে নির্বাচন করার চেষ্টা করব।
পৌর বিএনপি যুগ্ম খোকসা থানা।
তো আমরা ওই হিসাবে এখানে আসিনি, আমরা আসছি এখানে ধরেন সেবার মান উন্নয়ন জন্য, জনকল্যাণমূলক যাতে কাজ হয় সেই জন্য।
দেখতে পাচ্ছেন খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা আজকে এসে দেখেছি এক্স রে যে অফিস রয়েছে, এক্স রে করা হয় সাধারণ যে সকল রোগী তাদের যে এক্স রে রুম সেটি কিন্তু তালাবদ্ধ করে রাখা হয়।
এখানে ধরেন কন্টিনিউ যেন এখানে আজকে তো মনে হয় সব পরিষ্কার করছে না, পরিষ্কার মনে হয় আজকে করছে।
মেশিন কিছু নেই,
আর সেটি কিন্তু আজকে এখানে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তারা পরিদর্শন করতে আসার মুহূর্তে কিন্তু আমরা দেখেছি আজকে এই যে এক্স রে অফিস সেটি কিন্তু খোলা হয়েছে। তো দেখতে পাচ্ছেন
এই উপরেরটা রক্ত পরীক্ষা
রক্ত পরীক্ষাগার
আজকে কিন্তু আমরা দেখেছি টিভিও রয়েছে এবং দেখতে পাচ্ছেন মেশিনটিও রয়েছে।
আসেন, আমরা নাই
বন্ধ।
এবং প্রতি সপ্তাহে সপ্তাহে আমরা এরকম নিয়ে যাতে আমাদের রোল মডেল একটা হাসপাতাল হয়, আর আমাদের সহযোগিতা লাগে সবার, আমরা করবো ইনশাআল্লাহ, বুঝতে পারছেন?
রক্ত পরীক্ষা টেস্ট শূন্য করে শূন্য নাই বলে শোনো নাই তো
আর প্রতিদিন আসার চেষ্টা করবো যাতে কেউ ফিরে না যায়।
আপনারা ওইখানে শুনলেন না?
আসলে আমাদের এখানে সবাই গরিব মানুষ, আমরা সবাই গরিব মানুষ, আমাদের তো সবসময় ধরেন আমরা ওই বাইরে যাই উন্নত চিকিৎসা নিতে পারি না। আর হচ্ছে ওই আপনাদের ওই রুমটা বন্ধ, ওটা ওপেন করতে হবে, জরুরি বিভাগ ওটা চালু করতে হবে।
বাইরে বিরাট রুমটা দেখবেন।
আমি আলাপ করছি আগামীতে মিটিং এসে আমরা একটা আলোচনা করি যাতে ওইটা রানিং করা যায়।
হেনে কয়ে এর কাজ করে লাভ নেই, জরুরি
লক্ষ্য আসলে কোনো লক্ষ্য একটা যে খোকসার সার্বিকভাবে যাতে সবাই, যে কোনো সরকারি প্রতিষ্ঠান, ব্যক্তিগত প্রতিষ্ঠান পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে।
কি কি বিষয় আপনার নজরে পড়েছে তাদের খারাপ দিকগুলো?
যেমন আমাদের এখানে সেবার মান মোটামুটি ভালো, কিন্তু ডাক্তারের সংখ্যা খুবই কম। খাবারের যা শুনলাম একটু মানে খাবারের একটু সমস্যা, এটা কারণ কি সবার একটু সময় দিতে হয়। আমরা সময় দিলাম, এর মধ্যে যদি ভালো না করে তাহলে আমরা মানে আমরা অন্য পন্থায় যাব। সেটা হচ্ছে সবাইকে জনগণের সাথে নিয়ে আমরা মানববন্ধন করব। আর সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে হচ্ছে ওই অপরিষ্কার, যেমন রুগীরা আসলে হাসপাতালে বাথরুমের অবস্থা একেবারে জরাজীর্ণ, একেবারে জরাজীর্ণ, যাতে এই বাথরুমগুলো পরিষ্কার করা হয়।
এটা জানতে চাই।
এবং এখানে যেগুলো ইয়ে আছে একেবারে নোংরা, যাতে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন একটা সুন্দর হাসপাতাল চাচ্ছি। এটা আমার একার দাবি না, আমি কোনো দলীয়ভাবেও আসি নাই, আমি যুব সমাজের সাথে নিয়ে আসছি যাতে পরিষ্কার পরিচ্ছন্ন একটা সুন্দর হাসপাতাল আমরা পাই। সমাজ মানে সামাজিকভাবে এবং সেবামূলক একটা ভালো প্রতিষ্ঠান আমরা চাই। এই জন্য যা যা করা লাগে আমাদের সবাই মিলে আমরা সহযোগিতা করব।
আর ড্রাইভারের সম্বন্ধে আমরা জানতে চাই, ড্রাইভার কোথায় আছে?
আর ড্রাইভারের যে বিষয়টা আমরা শুনলাম এটা আমি জানি না, তারপরে যদি এটা সত্য হয় তাহলে এটা খুবই দুঃখজনক। যেমন হাসপাতালের কিছু একটা অ্যাম্বুলেন্স আছে সেটা নষ্ট দেখায় যদি সে তিনটা অ্যাম্বুলেন্স রানিং করে রাখে, এটা দুঃখজনক ব্যাপার। এটা কতটুকু সত্য আমি জানি না, শুনে যদি সত্য হয় তাহলে এর বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবো আইনের মাধ্যমে।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।